এই প্রচণ্ড গরমে আপনাদের জন্য নিয়ে এলাম মন মাতানো একটি summer drinks, যেটি হচ্ছে lemon mint. ঘরোয়া সহজ কিছু উপকরণ দিয়েই আপনারা তৈরি করে ফেলতে পারবেন এই মজাদার lemon mint, যা গরমে আপনাকে এনে দিবে প্রশান্তি। আসসালামু আলাইকুম beautiful people, welcome back to my another vlog. Lemon মিন্টের মধ্যে মেন ইনগ্রিডিয়েন্টস যা তা হচ্ছে পুদিনা পাতা এবং লেবু, সাথে চিনি এবং গোলমরিচ। আমি সর্বপ্রথম দুটো লেবুর রস নিয়ে নিচ্ছি। এখানে আমি দুটো লেবু নিয়েছি। পুদিনা পাতার ডাল থেকে পাতাগুলো ভালোভাবে ছাড়িয়ে নিয়ে ভালোভাবে ধুয়ে নেবেন, না হলে কিন্তু বালি থেকে যেতে পারে, তাই অবশ্যই ভালোভাবে ধুতে হবে। এবার ব্লেন্ডের পুদিনা পাতা দেওয়া হয়ে গেলে এর মধ্যে চেপে রাখা লেবুর রসগুলো দিয়ে দিবেন। এবারে অ্যাড করে দিবেন বিট লবণ। আমি কিন্তু খুব সামান্য পরিমাণে বিট লবণ ইউজ করেছি, খুব বেশি একটা বিট লবণ ইউজ করিনি। বিট লবণটা দিলে জাস্ট ফ্লেভারটা ভালো লাগে খেতে। এবার আপনি এতে আপনার স্বাদ অনুযায়ী অ্যাড করে দেবেন চিনি। lemon mint অবশ্য একটু মিষ্টি খেতেই ভালো লাগে। এবার এতে সামান্য কিছু গোলমরিচ অ্যাড করে দেবেন, এতে কিন্তু একটা ঝাল মিষ্টির ভালো একটা ফ্লেভার আসবে ইনশাআল্লাহ। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে এবার ব্লেন্ড করে ফেলুন এবং ব্লেন্ড করা হয়ে গেলে এই যে দেখতেই পাচ্ছেন এটার যে কনসিস্টেন্সি, এমনটা ঠিক একটা কনসিস্টেন্সি থাকবে। শুরুতে কিন্তু কোনো পানি ইউজ করবেন না, তাহলে কিন্তু আপনার যে পুদিনার পাতা সেগুলো কিন্তু ব্লেন্ড হতে চাইবে না। পুদিনা যখন ব্লেন্ড হয়ে গিয়েছে তারপরে আমরা এখানে পানি অ্যাড করছি। এখানে আমরা 500 ml এর মতো পানি দিয়ে দিলাম। পুদিনার পাতাগুলোকে এবার একটি ছাঁকনিতে ফিল্টার করে নেবেন, তাহলে ড্রিঙ্কসটি কিন্তু খেতে ভালোই লাগবে ইনশাআল্লাহ। lemon মিন্টের স্বাদকে আরো বেশি দ্বিগুণ করে তুলবে যখন আপনি গ্লাসের উপরিভাগে সামান্য কিছু লেবুর রস দিয়ে মাখিয়ে নেবেন এবং পাশাপাশি চিনি আর বিট লবণ, বেশি না সামান্য একটু দিয়ে জাস্ট এটা কোট করে নেবেন। আর দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা ডেকোরেশন হয়ে গেল। বাসায় গেস্টরা আসলে আপনারা এভাবে সুন্দর করে গ্লাসকে সাজিয়ে মেহমানের সামনে সার্ভ করতে পারেন। এবার গ্লাসে আইস নিয়ে নিন আর lemon মিন্টটি এর উপরে ঢেলে দিন, দেখতে পাবেন সাথে সাথেই কিন্তু আপনার লেমনেডটি একদমই ঠান্ডা হয়ে যাবে। আর আপনার পছন্দ মতো ডেকোরেশন করে নিন and now it's ready to serve. ঠিক আছে, আমার ভিডিওটি তাহলে এখানেই সমাপ্ত করছি। If you like my video then do subscribe. আসসালামু আলাইকুম।